আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। শীতের শুরুতে পালং শাকের এমন একটা দুর্দান্ত টেস্টি রেসিপি যদি না বানিয়ে খান তো আর কবে খাবেন? তাই দেরি না করে ঝটপট বাজারে গিয়ে আজই পালং শাক কিনে নিয়ে আসুন। আমি তো আমার বাড়ির সামনে যে শাকবালা দাদাটা আসে ওনার কাছ থেকে শাক কিনে নিয়ে আজই রেসিপিটা বানিয়ে নিলাম। শীতের দিনে এমন একটা রেসিপি যদি থাকে সেটা ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর পুরো রেসিপিটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের এই ছোটো ছোটো লাইক আর কমেন্ট আমাকে উৎসাহ দেবে পরবর্তী ভিডিও বানানোর জন্য। এই যে রান্নাটা করার জন্য সবার প্রথমে পালং শাকটা দেখলেন তো শাকবালা দাদার কাছ থেকে নিয়ে বেছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে গরম জল করতে দিয়ে জলটা যখন গরম হয়ে গেল এর মধ্যে ধুয়ে রাখা পালং শাকটা দিয়ে হালকা করে ব্লাঞ্চ করে নিলাম। আমি এখানে পালং শাকটা কিন্তু সেদ্ধ করিনি, জাস্ট এই যে দেখুন কালারটা চেঞ্জ হয়েছে, এই অবস্থাতে শাকটা নামিয়ে স্ট্রেনার দিয়ে ছেঁকে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে শাকটা ছেঁকে নেব।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এবার রান্নাটা করার জন্য ওই যে পালং শাকটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়েছিলাম, সেই পালং শাকটা হাত দিয়ে চেপে চেপে জলটা মানে বের করে দিয়েছি, যেন এর মধ্যে বেশি জল না থাকে সেটা একটু লক্ষ্য রাখবেন। এবার একটা মিক্সির জারের মধ্যে ওই যে ছেঁকে নেওয়া পালং শাকটা দিয়ে দিলাম। এবার একে একে দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুপাতে লঙ্কাটা অ্যাডজাস্ট করে নেবেন। আর আমি এখানে ওই 15 থেকে 20টার মতো কাজু আগের থেকে ওই 20 মিনিটের মতো আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ছেঁকে সেই কাজুটা দিয়ে দিলাম আর হাফ চামচ মতো চিনি দিলাম। নিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে ফিরে আস। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা প্রথমে ভালো মতো গরম করে নেব। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে ফোড়ন হিসেবে দিয়ে দেব 1/4 চামচ জোয়ান, 1/4 চামচ গোটা জিরে আর গোটা গরম মশলা, যার মধ্যে ছিল দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার ফোড়নটা ভালো মতো ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ আর একটা বড় সাইজের কুচানো টমেটো। এবার পেঁয়াজ আর টমেটোটা তেলের মধ্যে প্রথমে হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু নুন। এবারে পেঁয়াজ আর টমেটোটা হালকা করে ভেজে নেব। আমার এই পুরো রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইচ্ছে হলে যদি মনে করেন ছোট্ট বোনকে একটা লাইক বা কমেন্ট করে উৎসাহ দেবেন তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার পেঁয়াজ আর টমেটোটা দেখুন এই যে হালকা করে ভাজা হয়ে গেছে। এবার গ্রেভিটা বানানোর জন্য এখানে বেসিক কিছু মশলা অ্যাড করব।
সবার প্রথমে দিয়ে দিলাম 1/4 টি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 টি চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ আদা রসুন জিরে ধনে আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্টটা। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত মশলাটা পেঁয়াজ টমেটোর সাথে ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ অবধি মশলাটা কষাবো যতক্ষণ না তেল রিলিজ হতে শুরু করছে, যাতে পুড়ে না যায়। তাই আমি একটু একটু করে জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এই যে মশলাটা থেকে কি সুন্দর তেল রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচের মতো টক দই। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা এখানে একদম লোতে দিয়েই টক দইটা দেবেন। আমি এখানে এবার টক দইটা দিয়ে এবার খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে না নিলে যদি গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকে তাহলে কিন্তু দইটা কেটে কেটে যাবে, তখন আর রেসিপিটা অত খেতেও ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। এই কারণে গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দইটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব ততক্ষণ অবধি যতক্ষণ না এই যে দেখবেন দই আর মশলা থেকে আবার ওরকম তেল রিলিজ হতে শুরু করছে। আপনারা চাইলে আগে দইটা বাটির মধ্যে ফেটিয়েও নিতে পারেন। দই দিয়ে দেখুন মশলাটা কষানো হওয়ার সাথে সাথে এই যে দেখুন কি সুন্দর তেলটা ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই যে পালং শাক, কাঁচা লঙ্কা আর কাজুর যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা। এবারে এই পেস্টটা মশলার সাথে আরও ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। এটার থেকেও দেখবেন সুন্দর কষা হয়ে যাওয়ার পর একটা সুন্দর কালার আসছে, আর তখন এটার থেকেও তেল ছাড়তে শুরু করছে। ওই মিক্সির জার ধোয়া জল দিয়ে একটু একটু করে কষিয়ে নেব, কারণ কাজু আছে, ঘন ঘন নাড়বেন না হলে তলায় পুড়ে যাবে। আর ওই জলটা দিয়েই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এদিকে পালং শাকটা কষা হতে হতে চলুন গ্যাসে অন্যদিকে আবারও কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এখানে ফ্রোজেন পনির ব্যবহার করেছি, সেই ফ্রোজেন পনিরটা দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। আপনারা চাইলে ফ্রেশ পনির দিয়েও করতে পারেন। এবার অল্প 1 পিঞ্চ মতো নুন দেবো। আমি এখানে পনিরটা কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, জাস্ট হালকা করে ভেজেই তুলে নেব। পনিরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে হালকা করে ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে শক্ত শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগে না। জাস্ট কালারটা চেঞ্জ হবে হালকা, সেই অবস্থাতে এই যে পনিরটা ভাজা হয়ে গেছে। এবার এটা আলাদা পাত্রে তুলে নিলাম। পনিরটা ভাজা হতে হতে এদিকে দেখুন পালং শাকের গ্রেভিটাও কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই যে ভেজে রাখা পনিরগুলো। নিয়ে আরও মিনিট খানেক সময় ধরে পালং শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে গ্রেভি বানানোর জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করে নেবেন। তবে এই রান্নাটা খুব বেশি ঝোলও হবে না, সেই অনুপাতেই জলটা দেবেন। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা পাউডার আর নুন আর মিষ্টিটা অবশ্যই এই অবস্থাতে চেক করে নেবেন। এবার রান্নাটা হওয়ার জন্য অপেক্ষা করব।
ranna আমার একেবারেই তৈরি হয়ে গেছে। ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম পালক পনিরের দুর্দান্ত একটা রেসিপি, যেটা রুটি বা পরোটা বা ভাতের সাথে খেতে ভীষণ সুস্বাদু লাগে। চলুন আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এটা নামিয়ে সার্ভ করার অপেক্ষা। আজ তাহলে এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।